Welcome to clear WBPSC, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। সামনে কিন্তু হতে চলেছে WBSSC গ্রুপ সি এবং ডি, এবং তাছাড়া ডাব্লিউবিপি, kp si constable দুটোই কিন্তু সামনে কিন্তু পরীক্ষা রয়েছে। তো সেই সব প্রিলিমস পরীক্ষাগুলোতে কী প্রশ্ন হতে চলেছে ভূগোল থেকে, চলো দেখে নেবো আমরা এই ভিডিওতে। এইখানে আমরা দশটা প্রশ্ন আমি দিয়েছি জিওগ্রাফির হিমালয় সিরিজ, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো। যদি আমাদের চ্যানেলে তোমরা নতুন হও তবে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে পারো এবং এবং আমাদের চ্যানেলে গিয়ে বিভিন্ন স্টাডি রিলেটেড এবং কারেন্ট ইস্যু সম্বন্ধে যে সমস্ত ভিডিও রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করি কথা না বাড়িয়ে আজকের এই টপিক জিওগ্রাফি সিরিজের প্রথম ক্লাস পার্ট ওয়ান। আজকের টপিকে হিমালয়। চলো এক্সপেক্টেড প্রশ্নগুলো কেমন কী আছে আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, হিমালয়ের সর্বশৃঙ্গ কোনটি? পাশে একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, অপশনগুলো আমরা দেখে নিই। কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, নন্দাদেবী, অন্নপূর্ণা। এটার উত্তর হয়ে যাবে, খুব সোজা ছিল প্রশ্নটা, এটার উত্তরটা এভারেস্ট। এভারেস্টের উচ্চতা এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো পঞ্চাশ মিটার। কোনো কোনো বইতে তোমরা পাবে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তোমরা কমেন্ট করে জানাও যে এভারেস্টকে নেপালে কি ভাষায়, মানে নেপালে কি বলে ডাকা হয়, নেপালে এভারেস্টের নাম কি, সেটা তোমরা কমেন্ট করে জানাও, নিচে দেওয়ার নিচের কমেন্ট বক্সে তোমরা জানাবে। এবার আমরা পরের প্রশ্ন চলে যাই। দেখো, হিমালয় গঠিত হয় কোন দুটি প্লেটের সংঘর্ষে? এই ছবিটি তোমরা দেখতে পাচ্ছ পাশে, এইখানে একটা সাগর বিরাজ করতো, তার নাম হচ্ছে টেথিস, তার নাম টেথিস। উত্তর দিক থেকে একটা প্লেট এবং দক্ষিণ দিক থেকে একটা প্লেট, চলমান দুটি প্লেট সংঘর্ষ লেগে এই টেথিস সাগরটা উত্থিত হয়ে কিন্তু হিমালয় পর্বতমালাটা তৈরি হয়েছে। তাহলে অপশনগুলো আমরা দেখে নিই কী কী আছে। প্রথম অপশন ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরোশীয়, প্যাসিফিক ও ইউরোশীয়, আফ্রিকান ও ইন্দো অস্ট্রেলিয়ান, ইউরোশীয় ও আমেরিকান। এটার উত্তরটা হয়ে যাবে অস্ট্রেলিয়া ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরোশীয়, অর্থাৎ অপশান এ। Option A. তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু বাইলিঙ্গুয়াল করেছি, এখানে বাংলাও আছে এবং ইংরেজিও আছে। যদি কেউ ভাষা না বুঝতে পারে, তোমরা ইংরেজিতে যদি কেউ অভ্যস্ত হওয়া পড়তে, তো সেক্ষেত্রে তোমাদেরও সুবিধা হবে। চলে যাবো পরের প্রশ্নে। হিমালয়ের কোন অংশকে বহি হিমালয় বলা হয়? অপশনগুলো আমরা দেখে নিই। দেখো, হিমাদ্রি, হিমাচল, শিবালিক, ট্রান্স হিমালয়। এখানে দেখো চারটে কিন্তু হিমালয়ের প্রস্থ বরাবর একটা ভাগ। আমরা এখানে দেখে নিই, ম্যাপে আমরা দেখে নেব কি কি আছে। প্রথমে আছে নিচের দিকে দেখো ফুটহিলস অফ হিমালয় যেখানে আছে, এখানে এইটা এইটা হচ্ছে শিবালিক, তারপরে হচ্ছে হিমাচল, তারপরে হিমাদ্রি, তারপরে এটা হচ্ছে ট্রান্স, অর্থাৎ সব থেকে নিচের দিকে হচ্ছে শিবালিক। অর্থাৎ এখানে উত্তরটা হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ফুটহিলস অফ হিমালয় যেটা শিবালিক। তোমরা কমেন্ট বক্সে জানাও যে শিবালিককে অরুণাচল প্রদেশে কী নামে ডাকা হয়। অরুণা এই শিবালিকের অঞ্চলভেদে কিন্তু বিভিন্ন নাম আছে। অরুণাচল প্রদেশে কী নামে ডাকা হয়?
যেমন জম্মুতে একে জম্মু পাহাড় বলে, সেরকম অরুণাচল প্রদেশে কিন্তু অনেকগুলো নাম আছে। এই অরুণাচল প্রদেশে অনেকগুলো নাম আছে, তার নামগুলো কী কী সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলে যাওয়া পরের প্রশ্নে, কাঞ্চনজঙ্ঘা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও নেপাল, ভারত ও ভুটান, ভারত নেপাল ও চীন, ভারত ও চীন। এটা আমরা জানি হিমালয় অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে, হিমালয় অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার উচ্চতা আট হাজার আটশো সরি আট হাজার পাঁচশো আটানব্বই মিটার, আট হাজার পাঁচশো আটানব্বই, five eight five nine eight metre. এটা কিন্তু ভারত ও নেপাল এই দুটি সীমান্তে অবস্থিত এবং এটা আমাদের হিমালয় অবস্থিত ভারতে সর্বোচ্চ শৃঙ্গ। এবং ভারতের সর্বোচ্চ শৃঙ্গ যদি বলা হয় তাহলে সেটা হয়ে যাবে কে টু, সেটা কারাকোরাম পর্বত শৃঙ্গে, কারাকোরাম পর্বতমালাতে অবস্থিত, সেটা কিন্তু হিমালয়ে নয়। সেটার উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। তোমরা এই এমসিকিউ এর মাধ্যমে কিন্তু শুধু দশটা প্রশ্ন মানে শুধু দশটাই তোমরা প্রশ্ন পাবে তা নয়, কিন্তু আমাদের এই ডেস্ক মানে এই যে আমরা যেগুলো বলছি ডেলিভার করছি স্পিচগুলোর মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো প্রশ্ন বা অনেক কিছু তোমরা জানতে পারবে। সেগুলো কিন্তু তোমরা যদি চাও তাহলে খাতায় নোট ডাউন করে নিও, সেটা তোমাদের পক্ষে কিন্তু সুবিধা হবে। পাশের দেওয়া ছবিতে আমি কাঞ্চনজঙ্ঘার ছবি রেখেছি। এই ছবিটা তোলা, আমি একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই ছবিটা তোলা আমার তোলা, এটা কার্শিয়াংয়ের অফবিট কার্শিয়াংয়ের করবিয়া চা বাগান থেকে এটা তোলা। এই যে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা এবং সংলগ্ন যে এগুলো রয়েছে, শৃঙ্গগুলো রয়েছে, তাকে একসঙ্গে সবাইকে বলা হয় যে স্লিপিং বুদ্ধা। স্লিপিং বুদ্ধা। প্রশ্ন এটা হতে পারে যে স্লিপিং বুদ্ধা কোন পর্বতমালাকে বলা হয় বা মানে কোন পর্বত শৃঙ্গকে বলা হয়, তাহলে তোমরা করবে অপশান দেখতে পাবে এরকম থাকবে যে কাঞ্চনজঙ্ঘা ও তার সংলগ্ন, যেখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে সেখানে তোমরা করে দেবে উত্তরটা স্লিপিং বুদ্ধা, কাঞ্চনজঙ্ঘা ও সংলগ্ন পর্বতমালাগুলো, পর্বতশৃঙ্গগুলো। চলে যাব এবার তার পরের প্রশ্নে, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে কোন নদী উৎপন্ন হয়? অপশনগুলো আমরা দেখে নিই, যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু। এটার উত্তরটা হয়ে যাবে গঙ্গা। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, গোমুখ গুহা থেকে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে আমাদের গঙ্গা নদী তৈরি। পাশের চিত্রে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওই গোমুখ গুহাটা। যখন শুরু হচ্ছে গোমুখ গুহা থেকে যখন গঙ্গা নদীটা শুরু হচ্ছে তখন সেই স্থান, অর্থাৎ এই যে জলধারাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জলধারার নামটা কিন্তু গঙ্গা নয়, এটা কিন্তু ভাগীরথী এটার নাম। অর্থাৎ আমাদের এই গঙ্গা নদী যখন ভাগ হচ্ছে জঙ্গিপুরের কাছে, মিঠিপুর, জঙ্গিপুরের মিঠিপুরের কাছে, ওইখানে পদ্মা এবং আরেকটা নদী, আরেকটা শাখা আসছে যেটা ভাগীরথী, এবং এটা ভাগীরথী হুগলি বা গঙ্গা নামে জানি। মুর্শিদাবাদ থেকে শুরু করে, অর্থাৎ যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে নবদ্বীপ পর্যন্ত জায়গা, মানে নদীটার নাম ভাগীরথী, অর্থাৎ যে পর্যন্ত, তারপরের অংশের নাম হুগলি, অর্থাৎ যে পর্যন্ত প্রায় জোয়ারের জল প্রবেশ করে সে পর্যন্ত হুগলি, এবং তার উপর দিকটা অর্থাৎ নদী এবং মুর্শিদাবাদে এটা কিন্তু ভাগীরথী, অর্থাৎ শুরুতেও ভাগীরথী শেষেও ভাগীরথী, অর্থাৎ উৎপত্তিস্থলে কিন্তু এর নাম কিন্তু ভাগীরথী, গঙ্গা ছিল না, এর নাম ছিল ভাগীরথী। এবং ভাগীরথী নদীর উপরে রয়েছে ভারতের উচ্চতম বাঁধ, তার নাম হচ্ছে তেহরি। পরীক্ষার প্রশ্ন আসে অনেক অনেক সময় যে ভারতের উচ্চতম বাঁধের নাম কি, সেটা হচ্ছে তেহরি। তেহরি কোন নদীর উপরে মানে নির্মাণ করা হয়েছে, সেটা উত্তরটা হয়ে যাবে কিন্তু ভাগীরথী। তোমরা কমেন্ট করে জানাবে যমুনা, গঙ্গা ও যমুনা, সিন্ধু ও ব্রহ্মপুত্র কোথা থেকে উৎপন্ন হয়েছে, এর সোর্সটা কি, তোমরা যারা পারবে তারা কমেন্টে জানাবে। চলে যাব তার পরের প্রশ্নে। নন্দা দেবী শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? সিকিম, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। এটার উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড, এটা হয়ে যাবে উত্তরাখণ্ড। পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি নন্দা দেবীকে। নন্দা দেবী ওখানে অবস্থিত, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত, Nanda Devi biosphere reserve, biosphere reserve এবং জাতীয় উদ্যান। এবং এই নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অর্থাৎ উত্তরাখণ্ডের একটা উল্লেখযোগ্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম বলে কিন্তু এটা হয়ে যাবে নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ। আমরা চলে যাব তার পরের প্রশ্নে। হিমালয়ের পূর্বতম অংশকে কি বলা হয়? অপশনগুলো আমরা দেখে নিই, অসম হিমালয়, কুমায়ুন, নেপাল, পাঞ্জাব। এবার আমরা এই ম্যাপের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো হিমালয়টা এই পূর্ব পশ্চিম থেকে শুরু করে পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত। এই প্রস্থ বরাবর ভাগ আছে, সেরকম দৈর্ঘ্য বরাবর ভাগ আছে। দেখো প্রথম ভাগটা হচ্ছে পাঞ্জাব হিমালয়, তারপরে হচ্ছে কুমায়ুন, তারপরে মাঝখানে আছে কিন্তু নেপাল হিমালয়, যেটা পুরোপুরিভাবে নেপাল অবস্থিত। অর্থাৎ এই পূর্ব দিকে তিস্তা নদীর থেকে শুরু করে পশ্চিমে কালী নদী পর্যন্ত এটা পুরোটাই কিন্তু নেপাল অবস্থিত। এবং নেপালের যে শৃঙ্গ মানে যে পর্বত শৃঙ্খল তার নাম হচ্ছে মহাভারত লেক, মহাভারত লেক। এবং তারপরের পার্ট অর্থাৎ তিস্তা নদীর পূর্ব তিস্তা নদীর পূর্ব পার্ট থেকে শুরু করে একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত যে পার্টটা রয়েছে সেটা আছে, সেটাকে বলা হয় আসাম হিমালয়। তোমরা বুঝতে পারছো, অর্থাৎ হিমালয়ের পূর্বতম অংশ উত্তরটা হয়ে যাবে আসাম হিমালয়। এবং এই আসাম হিমালয়টাই মানে সব থেকে বেশি দৈর্ঘ্যে বেশি, আটশো কিলোমিটার প্রায় আটশো কিমি চওড়া, মানে দৈর্ঘ্য সরি আটশো কিমি দৈর্ঘ্যে। চলে যাবো তার পরের প্রশ্নে। হিমালয়ের কোন গিরিপথ ভারত ভারতের সিকিমকে চীনের সাথে যুক্ত করেছে? নাথুলা, রোহতাং, জজিলা, বানিহাল পাস। উত্তরটা অবশ্যই হয়ে যাবে, পাশে তোমরা ছবি দেখে বুঝতে পারছো, নাথুলা।
ছবিতে আছে নাথুলা, অর্থাৎ এটা উত্তর হয়ে যাবে নাথুলা। এপ্রিল মাসে আমার সিকিম গ্যাংটক যাওয়ার সুযোগ হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম এই পাস নাথুলা, হরভজন সিং মন্দির বা বাবা বাবা মন্দির যেটাকে বলা হয়, ছাঙ্গু লেক। তো আমার তোলা ছবি একটা আমি এই প্রশ্নে অ্যাড করে দিয়েছি। তোমরা কমেন্টে জানাও যে বানিহাল পাস কোন রাজ্যে অবস্থিত। চলে যাব তার পরের প্রশ্নে, কোন হিমালয় অঞ্চলে মানস সরোবর অবস্থিত? তিব্বত, নেপাল, সিকিম, লাদাখ। এটা হয়ে যাবে উত্তর তিব্বত হিমালয়ে। মানস সরোবর কৈলাস মানস যাত্রা যেখানে তীর্থ করতে যায় এবং বর্তমানে সেই তীর্থটা হচ্ছেও, সেটা হচ্ছে কিন্তু তিব্বতে যায়। এটা এটা যাওয়ার বেশ কয়েকটা রাস্তা আছে, নাথুলা ঘুরে যায় আর কেউ নেপাল দিয়ে যায়। তো নাথুলা ঘুরে গেলে একটু ডিস্ট্যান্স বেশি হয়, কিন্তু নেপাল দিয়ে গেলে ডিস্টেন্সটা কম হয়, এবং নাথুলা দিয়ে গেলে কিন্তু খরচটাও বেশি। তো বেশিরভাগ তীর্থযাত্রীরা চাই বা যে মানে না এই নেপাল দিয়ে গেলে কিন্তু খরচটাও কম। তো বর্তমানে এই তীর্থযাত্রা চলছে। এই এই তিব্বতে মানস সরোবরে কিন্তু বড় বড় নদীর উৎপত্তিস্থল। আগে প্রশ্নে কিন্তু আমি একটা করেছিলাম, তোমরা সেখান থেকে একটু এই আমার এই স্পিচ থেকে একটু হিন্টস নিয়ে তোমরা কিন্তু উত্তরটা করে দিতে পারবে। চলো তারপরের প্রশ্নে চলে যাব। হিমালয়ের বৃহত্তম হিমবাহ কোনটি? অপশনগুলো দেখে নিই, সিয়াচেন, গঙ্গোত্রী, জেমু ও মিলাম। তাহলে উত্তরটা হয়ে যাবে এটার সিয়াচেন। সিয়াচেন হিমাল হিমবাহটা এর হিমালয়ের বৃহত্তম। চিত্রে দেখা যাচ্ছে আমাদের বীর সেনাদের কার্গিল বিজয়, যেটা যেখানে আমাদের আমরা সিয়াচেন গ্লেসিয়ার পরিপূর্ণভাবে আমাদের নিজের অধীনস্থ করতে পেরেছিলাম, তার একটা বিজয় উল্লাস এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই সিয়াচেন গ্লেসিয়ার, সিয়াচেন হিমবাহটা কিন্তু পৃথিবীর উচ্চতম ব্যাটেল ফিল্ড, অর্থাৎ এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যুদ্ধ করাও সুবিধা। তাই ভারত পাকিস্তানের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল যে ওই গ্লেসিয়ারের কার অধিকারে থাকবে, তো এবং সেটা কিন্তু বর্তমানে আমাদের অধিকারেই আছে এবং তার একটা বিজয় উল্লাস তোমরা দেখতে পাচ্ছ। এবং কার্গিল যে যুদ্ধ সেটা কিন্তু সিয়াচেন গ্লেসিয়ারের অধিকারকে নিয়েই হয়েছিল। তো মোটামুটি এই ছিল আজকের ক্লাস। ক্লাসের শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কমেন্টগুলো আমাদের এক একটা অনুপ্রেরণা, এবং যে প্রশ্নগুলো করেছি যদি তোমরা কেউ জেনে থাকো, যে যেটাই জানবে, যত সবগুলো জানবে সেটাও নয়, যতগুলো পারবে তার উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেটাও আমাদেরকে কিন্তু অনুপ্রেরণা যোগাবে। তো এই সিরিজটা কিন্তু তোমাদের চলতে থাকবে। আগে ইতিহাসের ক্লাসও দেওয়া হয়েছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, এবং লাইব্রেরির ক্লাস কিন্তু চলছে, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনের আবার কোনো ক্লাসে। ধন্যবাদ।